তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
কুচবিহার থেকে কাকদ্বীপ সবাই আজ আনন্দিত, জনতার রায় দিকে দিকে নবজোয়ারে উচ্ছ্বসিত।
একটা কথা খুব পরিষ্কারভাবে বলছি, আমরা যেদিন থেকে এসআইআর চালু করেছে, আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সতর্ক করেছিল যে বাংলায় এসআইআর এর মাধ্যমে ভোটার লিস্টে বৈধ ভোটারদের নাম কেটে দিয়ে বাংলা দখল করতে চায়। কিন্তু এখনও লড়াই শেষ হয়নি। আমাদের বিএলএ টু, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীরাও কিন্তু সেই লড়াইয়ের ময়দানে আছে। এবং আরেকটা কথা খুব জোর জোর দিয়ে বলছি, যতই এসআইআর করুক যাই করুক, আবার কিন্তু নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায় আসবে।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে।
তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।
একশো দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না।
তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি জিতবে তুমি, উন্নয়ন হবে সবার।